الله الرحمن الرحيم. أبى واستكبر وكان من الكافرين. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا به. أستغفر الله لي ولكم ولسائر المسلمين إنه هو الغفور الرحيم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে অল্প সময়ের জন্য আল্লাহর জন্য সময় বের করার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। আমাদের একটা বড় রোগ, এবং বলা যায় এটা সবচাইতে বড় রোগ, এ রোগ থেকে আমরা কেউই মুক্ত নয়, বরং যারা রুহের ডাক্তার, আধ্যাত্মিক জগতের মানুষ, তারা বলে থাকেন যে ব্যক্তি বলে যে আমি রোগ থেকে মুক্ত, সে আরো বেশি আক্রান্ত। কারণ যে ব্যক্তি রোগে আক্রান্ত কিন্তু সে বোঝে না যে আমি রোগে আক্রান্ত, তাহলে এটা আরো বড় রোগ। একজন মানুষ যখন নিজের রোগ ফাইন্ড আউট করতে পারে, তাহলে সংশোধনের রাস্তা তার জন্য শুরু হয়, খুলে যায়। কিন্তু নিজের রোগে যদি সে ধরতে না পারে, তাহলে সংশোধনের রাস্তা বন্ধ হয়ে যায়। অহংকার এমন একটা রোগ, এটা আমাদের সকলের মধ্যে কম বেশি আছে। একেবারে যত বড় সুফি সাহেব বলেন আর যত বড় খারাপ ব্যক্তি বলেন, হয়তো কারো মধ্যে কম অথবা কারো মধ্যে বেশি, কিন্তু সবার মধ্যে এটা কম বেশি আছে। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী থানভী রহমাহুল্লাহ বলেন, যে বলে আমার মধ্যে অহংকার নাই, তিনি বলেন যে সে আরো বেশি অহংকারী। হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা হালাকান নাস ফাহুয়া আহলাকুহুম, যে বলে যে মানুষ সবাই খারাপ হয়ে গেছে আমি ভালো আছি, তাহলে সে সবচাইতে খারাপ, সে সবচাইতে খারাপ। কারণ সে নিজের দোষ নিজে দেখার যে বসিরা, যে অন্তর্দৃষ্টি আল্লাহ দান করেন, আল্লাহ তাকে সেটা দেন নাই। আল্লাহ তাআলা তাকে সেটা দেন নাই কেন? কারণ আল্লাহ তার উপর অসন্তুষ্ট।
তো অহংকারকে উম্মুল আমরাজ বলা হয়, সব রোগের মূল হলো অহংকার। হাফিজ ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি একটা জায়গাতে লেখেন যে পৃথিবীতে যতগুলো অপরাধ হয়, ছোট হোক কিংবা বড়, তিনি বলেন যেমন কুদৃষ্টি একটা অপরাধ, আবার কুফরি একটা অপরাধ, কিন্তু দুই অপরাধ সমান না, অবশ্যই একটা ছোট একটা ওটার তুলনায় অনেক বড়। তিনি বলেন যে এই এই ধরনের যত অপরাধ আছে, চাই সে অপরাধটা ছোট্ট হোক অথবা চাই সে অপরাধটা বড় হোক, সবগুলো অপরাধ তৈরি হয় অন্তরের তিনটা রোগের মাধ্যমে। অন্তরের তিনটা রোগের মাধ্যমে। একটার নাম হলো অহংকার, আরেকটার নাম হলো হিংসা, আর আরেকটার নাম হলো লোভ। অহংকার, হিংসা, লোভ, এই তিনটা ছাড়া কোনো গুনাই তৈরি হয় না। যেমন তিনি দৃষ্টান্ত দেন, যেমন পৃথিবীর মধ্যে আমাদের শরীরের প্রয়োজন যত কিছুর মধ্যে আছে সব কিছুর মূল উৎপত্তি মাটি। ঠিক তেমনি ভাবে পৃথিবীর মধ্যে যত অন্যায় আছে, গুনাহ আছে, সব কিছু, সব অন্যায়ের সব গুনার মূল উৎপত্তি এই তিনটা জিনিস। তন্মধ্যে প্রত্যেকটার বিষয়ে একটা মূল উপাদান থাকে। যেমন ধরেন এখানে এই মোবাইলটা, এই মোবাইলটা অনেক কিছু দিয়ে তৈরি, প্লাস্টিক আছে, লোহা আছে, আরো অনেক কিছু আছে। একটা মূল উপাদান তো আছে, যে মূল উপাদান এখানে কি ব্যবহার করা হয়েছে, তো কোনটার অংশটা এখানে বেশি আছে। যেমন ধরেন আমার এই কাপড়টা অনেক কিছু দিয়ে তৈরি হয়েছে, একটা মূল উপাদান তো আছে, যে মূল উপাদান কি হয়তো তুলা বা বাঁশ একটা কিছু। তো এই ঠিক তেমনি ভাবে যে প্রত্যেক গুণাই তিনটা দিয়ে তৈরি, কিন্তু তোর মধ্যে মূল উপাদান সবচাইতে বেশি ক্ষেত্রে কাজ করে অহংকার, সবচাইতে বেশি ক্ষেত্রে কাজ করে অহংকার। এজন্য অহংকারকে সুফিগণ এটাকে বলেছেন উম্মুল আমরাজ, সব রোগের ঔষধ। অহংকারের কিছু আলামত ছোট্ট ছোট্ট করে বলে দেই। যেমন অহংকারের একটা আলামত হলো নিজেকে ভালো মনে করা, অন্য সকলকে খারাপ মনে করা। অথচ ইসলামের শিক্ষা হলো নিজেকে অন্যের চাইতে সবচাইতে খারাপ মনে করা আর অন্যকে আমার চাইতে সবচাইতে ভালো মনে করা। আর আমি উল্টাটা করলাম। এটা আমাদের অনেক সময় কথায় প্রকাশ পায়, অনেক সময় চাল চলনে প্রকাশ পায়, অনেক সময় অনেক সময় ব্যবহারে প্রকাশ পায়, বিভিন্নভাবে প্রকাশ পায়। অহংকারে আক্রান্ত শ্রেণী দিনদার শ্রেণী, যারা অহংকার বোঝে না, বদ্দিন যারা, তারা তো অহংকারে আক্রান্ত আছেই। দিনদার শ্রেণীও অহংকারে আক্রান্ত দিনের সুরতে।
দিনদার শ্রেণীও অহংকার আক্রান্ত থাকে দিনের স্রোতে। আমি কিছু দৃষ্টান্ত দেই। ধরেন এক ব্যক্তি হেদায়েত পেয়েছে, নতুন হেদায়েত পেয়েছে। এখন মাশাআল্লাহ ইসলামের প্রতি, দ্বীনের প্রতি তার প্রচণ্ড মহব্বত। এখন তার এই মহব্বত এবং তার এই হেদায়েতের আলোর সাথে সে যখন তার পরিবারকে মিলায়, দেখে যে মা তো পর্দা করে না, দেখে যে বাবা তো এখনো আগের মতোই আছে, দেখে যে ভাই বোন তো আগের মতোই আছে, দেখে যে বন্ধু বান্ধব তো আগের মতোই আছে। এবার সে অ্যাগ্রেসিভ হয়ে যায়। এবার এতটা অ্যাগ্রেসিভ হয়ে যায়, এখন আর সে তার সামনের লোকটাকে মানুষই মনে করে না। সে ভুলে যায় দুই দিন আগে কি ছিল, ভুলে যায় তার দুই দিন আগে সে কি ছিল। এটা অহংকার। শয়তান এখানে দিনদারির শুরুতে অহংকার ঢুকিয়ে দিয়েছে। এবার সে মা চুন থেকে নুন খসলেই মাকে বকে, বাবাকে বকে, ভাই বোনের সাথে খারাপ ব্যবহার করে, বন্ধু বান্ধবের সাথে খারাপ ব্যবহার করে, আর কথার কথায় বলে জগতের সব খারাপ, আমি ভালো আছি। এটা একটা অহংকারের একটা আলামত। অহংকারের আরেকটা আলামত হলো, দ্বিতীয় আরেকটা আলামত হলো যে আমরা অনেক সময় ইশারাতে অহংকার করি। যার মধ্যে গীবত যত বেশি তার মধ্যে অহংকার তত বেশি। আবারও বলছি কথাটা, আমাদের মাশায়েখ বলেন, যার মধ্যে গীবত যত বেশি তার মধ্যে অহংকার তত বেশি। কেন? কারণ একজন মানুষ আরেকজন মানুষের সমালোচনা কেন করে? নিজেকে তার চাইতে ভালো মনে করেই তো করে। নিজেকে তার চাইতে ভালো মনে করেই তো সে সমালোচনা করে। এজন্য যার মধ্যে গীবত যত বেশি তার মধ্যে অহংকার তত বেশি। আর গীবতের গুণা তো গতকাল শুনেছি কত ভয়াবহ, অহংকার এর চেয়ে তো ভয়াবহ। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিনাল কিবরি। যার অন্তরে এক সরিষা দানা পরিমাণ, এত বড় অহংকার লাগবে না, এক সরিষা দানা পরিমাণ অহংকার যার অন্তরে থাকে সেও জান্নাতে যাবে না, সেও জান্নাতে যাবে না। ইবলিস ইবলিস হয়েছে অহংকারের কারণে, অন্যথা ইবলিস তো অনেক বড় আবিদ ছিল। আপনার আমার কয় বছরের ইবাদত আছে? ইবলিসের তো হাজারো বছরের ইবাদত ছিল। আপনার আর আমার কয়টা সেজদা আছে? ইবলিসের তো এই পরিমাণ সেজদা ছিল, মুফাসসিরিনে কেরাম বলেন তার সেজদাগুলো ভাগ করে দেওয়া হলে গোটা পৃথিবীর আবাদি অঞ্চল ভরে যাবে, এই পরিমাণ সেজদা তার ছিল। আপনার আর আমার কয়টা সেজদা ছিল? কিন্তু এরপরও ইবলিস কেন গুমরা হয়েছে? আল্লাহ কোরআন মজিদে তথ্য দিচ্ছেন, আবা ওয়াস্তাকবারা, আবা ওয়াস্তাকবারা। সে গুমরা হয়েছে কারণ আল্লাহর মুখের উপরে সে কথা বলেছে, আর গুমরা হয়েছে কারণ তার অন্তরে অহংকার ছিল।
অহংকারী লোক কখনো হেদায়েত পায় না, অহংকারী লোক কখনো হেদায়েত পায় না। আল্লাহ তাআলা মক্কার কাফেররা কেন হেদায়েত পায় নাই কোরআন মজিদে তার তথ্য দিচ্ছেন, ইন্নাহুম কানু ইযা কিলা লাহুম লা ইলাহা ইল্লাল্লাহু ইয়াস্তাকবিরুন। তারা হেদায়েত পায় নাই কারণ তারা অহংকার করত। হেদায়েত পায় নাই তারা কেন? তারা অহংকার করত। কারণ অহংকারী লোক কখনো নিজের ভুল বুঝতে পারলেও মানতে পারে না, কারণ নিজে যে শরম পাবে, ছোট হয়ে যাবে, এই কারণে সে মানতে পারে না। যাই হোক, এই অহংকারের চিকিৎসা দরকার আছে। চিকিৎসা দরকার আছে কিনা বলেন? চিকিৎসা ছোট্ট ছোট্ট করে দুই তিনটা চিকিৎসা আজকে বলে দিব। মনে করছি পনেরো মিনিট কথা বলবো, এখন তো দেখি আর একটু বেড়ে যাচ্ছে, আমার লোকজন বসে আছে। যাই হোক, এরপর ছোট্ট ছোট্ট করে তিনটা চিকিৎসা বলে দিই, ঠিক আছে? ইনশাল্লাহ আমরা আমল করার চেষ্টা করবো তো ইনশাল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। প্রথম চিকিৎসা, এটাই অহংকারের মৌলিক চিকিৎসা। অহংকারের সবচাইতে মৌলিক চিকিৎসা এটাই, সেটা হলো মনে মনে একটা সিদ্ধান্ত নেওয়া। মনে মনে এই সিদ্ধান্ত নেওয়া যে আমি সবার চাইতে ছোট, সবাই আমার চাইতে বড়। এটা হলো অহংকারের মূল চিকিৎসা। বাকি চিকিৎসাগুলো এর পরের ধাপে। অহংকারের এক নম্বর চিকিৎসা হলো এটা, যে এই সিদ্ধান্ত নেওয়া আমি সবার চাইতে ছোট, সবাই আমার চাইতে বড়। এখন বলতে পারি যে এই সিদ্ধান্ত কেমনে নিবে? একজন ওস্তাদ কেমনে মনে করবে যে ছাত্র আমার চাইতে বড়? একজন পীর কেমনে মনে করবে মুরিদ আমার চাইতে বড়? একজন বাবা কেমনে মনে করবে সন্তান আমার চাইতে বড়? বড় ভাই কেমনে মনে করবে ছোট ভাই আমার চাইতে বড়? আল্লাহ তাআলা ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহির কবরকে নুরানি করে দিন। তিনি এই বিষয়ে খুব সুন্দর করে বেশ করেছেন। তিনি বলেন যে কোনো সমস্যা নাই, এই যে তুমি এভাবে চিন্তা করবা, মনে করো তোমার বয়স বেশি, হতে পারো তুমি বাবা, হতে পারো তুমি ভাই, হতে পারো তুমি উস্তাদ, তোমার বয়স বেশি। মনে করো তোমার বয়স বেশি, তাহলে তুমি এই কথা চিন্তা করবা যে সামনের লোকটার বয়স কম। বয়স কম মানে গুনাহ কম, আর বয়স বেশি মানে গুনাহ বেশি, কাজেই সে আমার চাইতে ভালো, আমি তার চাইতে খারাপ। চমৎকার। মনে করো তোমার, তুমি ধনী, তোমার বয়স বেশি আর কম না, তুমি ধনী, সামনের লোকটা গরিব। এভাবেই চিন্তা করবা যে যে লোকটা গরিব, গরিব মানে হিসাব কম, হিসাব কম মানে আগে জান্নাতে, ধনী মানে হিসাব বেশি, জানি না আমার মধ্যে আবার হারাম আছে কিনা, আমার ঠিকানা কোথায় হয়, জান্নাতে গেলেও তার আগে তো যেতে পারবো না, কাজেই সে আমার চাইতে দামি।
তার দাম আমার চাইতে বেশি। মনে করো তুমি একজন আলেম, তাহলে তুমি এভাবে চিন্তা করবা যে আমি আলেম, এলেম থাকার পরে গুনাহ করি, আর সামনের লোকটার এলেম নাই তাই গুনাহ করে, সে না জেনে গুনাহ করে, আমি জেনে গুনাহ করি। ধরেন কথার কথা, মোবাইলে খারাপ জিনিস দেখা, এখন আপনি জানেন এটা খারাপ, কবিরা গুনাহ, আল্লাহ অসন্তুষ্ট হন, জাহান্নামে যেতে হবে, জানেন, কিন্তু যতই জানেন ডিটেইলস একজন আলেমের মতো তো জানেন না। একজন আলেমের মতো কি জানেন? একজন আলেমের মতো তো জানেন না। আপনাকে এর খারাপ দিক বললে দুই মিনিট বলার পরে আপনি ফুল স্টপ, আর পারবেন না। কিন্তু একজন আলেমের খারাপ দিক বলতে গেলে কোরআন হাদিস দিয়ে সমৃদ্ধ করে আধা ঘন্টা এক ঘন্টা আলোচনা করে দিতে পারবেন। তাহলে দুইজনেই এই অপরাধ করলে বলেন তো সমান হবে না ব্যবধান হবে? অবশ্যই ব্যবধান হবে, অবশ্যই ব্যবধান হবে। জন্য হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা বলতেন, একই অপরাধ একজন নন আলেম যদি করে আর একই অপরাধ যদি একজন আলেম করে, তাহলে আল্লাহ তাআলা কমপক্ষে চল্লিশ গুণ বেশি শাস্তি আলেমকে দিবেন, চল্লিশ গুণ বেশি শাস্তি কমপক্ষে আলেমকে দিবেন। এখন আপনি আলেম হলে এভাবে চিন্তা করবেন যে আমি আলেম মানুষ, এলেম নিয়ে গুনাহ করি, আর আমার সামনের লোকটা আলেম নয়, তাই তাই সে গুনাহ করে না, সে গুনাহ করে না জেনে গুনাহ করে, তাহলে তার দাম তো আমার চাইতে বেশি, সে তো আমার চাইতে ভালো। এখন আপনি যদি আলেম না হন, এখন তো আমরা একটা সবচাইতে সহজ, এখনকার সমাজে সবচাইতে সহজ রাস্তা হলো আলেম ওলামার সমালোচনা করা। রাস্তায় মেয়েরা বেপর্দা চলে কেন? আলেম ওলামার দোষ। মানুষ রোজা রাখে না কেন? আলেম ওলামার দোষ। দেশের অবস্থা খারাপ কেন? আলেম ওলামার দোষ। আমার পকেটে টাকা চুরি হলে কেন? আলেম ওলামার দোষ। অমুকখানে এটা হলে কেন? আলেম ওলামার দোষ। কিছু না হলেই, কিছু হলেই সব আলেমদের দোষ। অসুবিধা নাই। হযরত মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি বলেন, এটা এই যুগের ঘটনা না, এটা আম্বিয়া ইকরাম থেকেই চলে আসছে, আম্বিয়া ইকরাম থেকে এই জিনিসটা চলে আসছে। এজন্য যারা হক্কানি আলেম তারা এই জিনিসগুলোকে নেতিবাচকভাবে দেখে না, তারা এই জিনিসগুলোকে ইতিবাচকভাবে দেখে। মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি বলতেন, যেই যে মানুষ আলেম ওলামার ব্যাপারে দোষারোপ করে, কিছু না কিছু হলেই আলেম ওলামা কি করছে, তারা কি করছে, মানে সব অভিযোগ হলো তাদের বিরুদ্ধে। আসলে দুই শ্রেণীর লোক এই জাতীয় অভিযোগ করে, এক শ্রেণীর লোক আলেম ওলামা দেখতে পারে না, আর আরেক শ্রেণীর লোক আলেম ওলামাকে দেখতে খুব বেশি পারে, কিন্তু কেমনে পারতে হবে এটার পদ্ধতি জানে না।
আলেম ওলামাকে খুব বেশি তাদের উপর অনেক আবদার, কিন্তু কেমনে আবদারটা প্রকাশ করবে এটা তার জানা নাই। কিন্তু পরিশেষে ফলাফল কিন্তু এক, ফলাফল কিন্তু এক। হাফিজ ইবনে আসাকির রহমতুল্লাহ আলাইহি বলেন, মান আতলাকা লিসানাহু ফি ইরদিল আলিমি, যে যে ব্যক্তি যে ব্যক্তি আলেম ওলামার হাফিজ টিস্যু লাগবে কিনা তাও তো বুঝতেছি না। হাফিজ ইবনু আসাকির রহমতুল্লাহ আলাইহি বলেন, মান আতলাকা ফি ইরদিল আলিম, যে ব্যক্তি তার জবানকে দরাজ করবে, যে ব্যক্তি তার জবানকে দরাজ করবে আর এর মাধ্যমে কোন আলেমের ইজ্জত নষ্ট হবে, তাহলে তিনি বলেন যে তাহলে আল্লাহ তাআলা মওতের আগে তার অন্তরটাকে মৃত্যু দিয়ে দেন, তার অন্তরটাকে মেরে ফেলেন। অন্তরটাকে মেরে ফেলেন এর অর্থ হলো তার ঈমানের সাথে মওত নসিব হয় না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তো এই একটা চিকিৎসা। তো কি যেন বলতেছিলাম, ও আলেম, আমরা এই চিকিৎসাটাও গ্রহণ করব ইনশাআল্লাহ। অহংকার এই চিকিৎসা গ্রহণ করব তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। যে কথাগুলো বলেছে আল্লাহ আমাদেরকে এর উপর চলার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হ্যাঁ? না, কফ জমে আছে, বাইরে মানে নিচেও যাচ্ছে না, উপরে আসতেছে না।